কেন ভালো কথা হইলো? মাইনের বাপে তো জানে আর ডায়াবেটিস আছে, তাহলে আরে ডায়াবেটিস জানবে হরে মিষ্টি খাবাই ভালোবাসা দেখাতে আরে কি ও হাঁটাই দিব নাকি?
ও
আর আত্মীয় স্বজনের ভিতরে বিয়ে বাড়িতে বা ছোটখাটো বিষয় নিয়ে যারা রাগ করে বসে থাকে, আত্মীয় স্বজন সবাই তেল মাখার পরেও যিনি তাল গাছ থেকে নামে না, ও ওনাকে উদ্দেশ্য করে আমাদের অভিনয়টা তো আমরা শুরু করতে যাচ্ছি।
কি রে চাচা, তো কিছু বুঝলাম না, আজ যা দুই দিন ধরে ইচ্ছে গোসা গোসা ব্যাপার কি? এ চাচা কি আপনার আজ দুই দিন ধরে দিয়েছে কি গোসা গোসা বলেছেন, আপনার কেউ মাইছে দিচ্ছে না?
বাতিজা ডিস্টার্ব করিচ্ছা যে তুই জানোস আরে কেউ মারবে হে সাহস নাই, ও তো ডিস্টার্ব করিচ্ছা যা।
না চাচা কন না কি বল।
আচ্ছা বাতিজা তুই যখন শুনতিস রে, আচ্ছা এক কই, হ্যাঁ ওই গঠন হয়েছে কি কইতে পারবি নি? ওই বিয়ের দিন বুঝতে
আচ্ছা
আন্ডা হাঁসজনে এই জায়গাত বই রয়েছি, ওমা হঠাৎ করি মাইয়ার বাপে কণ্ডতুন তো দিয়াই আন্ডা হাঁসজনেতে সাতজনের কয় যে কি আপনারা কেমন আছেন?
হ্যাঁ, ও তাহলে আপনারা জিগাই না কেন?
আরে জিজ্ঞাসে এরা, আরে কয় যে কি আপনি কেমন আছেন?
ও তো এটা সমস্যা কি, আমি তো কিছু বুঝি না।
আরে এটা সমস্যা আছে, সাতজনের জিগাইলো আপনারা কেমন আছেন, আরে আলাদা কিনলে জিগাইলো আপনি কেমন আছেন, আরে সাতজনের বাইরে কিনলে দেখলো।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এ ঘটনায়।
অবশ্যই তুই জানোস বাতি যায় ছোটখাটো বিষয় একদমই রাগ করি না।
ও আচ্ছা, তাহলে এই ঘটনা হলে আপনি গোসা করেছেন।
হ্যাঁ ইয়ার আরো হুন আরো আছে।
ও আরো আছে না? আচ্ছা
আরে বরযাত্রী যাবেল্লা বলে বাস ধরাইছে বুঝতে, অন আরে কয় যে কি বাসে করে যাবেল্লাই, কিন্তু আয় আবার আরে বাসে হারাই নড়া, আর বাসে যাইলে বমি আইয়ে, আয় কইছি যে আয় কারে করে যাম
হ্যাঁ, ও তাহলে বাসে আড়া দিছে আপনারে। আচ্ছা তো কারে হারানো, বাসে হারাইছে
না, আড়া কারে হারাইছে, কারে হারাইছে যে ড্রাইভারের লগে দি বইয়েছে। আরে কেনে বালা কথা হইলো, ড্রাইভারের লগে দিতে বইয়ে হেল্পার এরা, তুই আরে দেখতে কি হেল্পার লাগে না?
তো বালা কথা।
আছে হেল্পার লাগে নাকি?
ও কথা কিন্তু হাসা কইছেন চাচা, তাহলে এই ঘটনা।
আরে আয় ছোটখাটো বিষয় হলো একদমই রাগ করি না, ছোটখাটো বিষয় হলো একদমই আয় মাথা কামাই না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ঘটনা হলে আপনি এতদিন বসে রয়েছে,
আরে ঘটনা শুনেছ বাতি যা, আরে আরো আছে না ওরা খাইতাম বইছিলাম বুঝছো তো দুগা, ওমা হঠাৎ করে বাইরে কইলাম দে ইয়া দু টুকরা মাংস দেশে,
আরো আছে না? আচ্ছা, ও আপনার মাংস দেন কেন?
আরে দিছে আড়া হুন ওরা মাইনার বাপে কোন মতন গুদগুদায় দৌ দিয়াইছে শুনছে মাংসের কথা শুনি আই পুরো বাড়ি ডালি দিছে আর ফেলে দিতে।
তো এটা তো ভালো কথা, আপনার মূল্যায়ন করছে।
আরে কেন বালা কথা হইলো, আয় চাইলাম দুই টুকরা, আরে দিল হুরা বাড়ি ডালি, আর কি দেখতে কি খাদক মনে হয় না রাক্ষস মনে হয়? এটা
ও আপনি তো আবার ছোটখাটো বিষয়।
বিষয়টা একদমই রাগ করি না বুঝতে, নাহলে অনেক জট হয়ে যেত।
ও তাইলে ঘটনা হয়ে গেছে বসে রয়েছে, আরো আছে না?
আরে আরো আছে না ঘটনা, আরো আছে এটা।
কলমা হইবের হরে বুঝতে ব্যাকেরে দুগো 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 মিষ্টি দিছে।
আপনার জন্য তাইলে
আরে মিষ্টি দিছে ওরা, আরে তিনগে দিছে ওরা।
তিনটে দিছে ভালো কথা।
কেন ভালো কথা হইলো, মাইনের বাপে তো জানে আর ডায়াবেটিস আছে, তাহলে আরে ডায়াবেটিস জানবে হরে মিষ্টি খাবাই ভালোবাসা দেখাতে আরে কি ও আড়াই দিব নাকি?
ও তাহলে এই সমস্যা আপনি খুশি করেছেন
আরে তুই জানোস না, আর একদমই ছোটখাটো বিষয় রাগ করার আর কোনো অভ্যাস নাই।
না, এটা তো বুঝছি চাচা।
হ্যাঁ এরপরে হুন, এরপরে ঘটনা হইলো কি গতি এরবি নে। এরপরে মাইনের বাপে কয় যে চলেন দোয়ানের মুখ চলেন, দোয়ানের মুখ যাই। তো আমরা তিন চার জনে মিলে আমরা দোয়ানের মুখ গেলাম।
হ্যাঁ
উমা দোয়ানের মুখ যাবের হরে হেমি আন্ডা বেগুনিল্লা বলে ব্যঞ্জন লইল।
আপনারা লয় না তাইলে
আরে আল্লাহ ব্যঞ্জন লইছে আড়া, আয় খাই ডারবি আল্লাহ লইছে ব্যঞ্জন।
তো?
আয় তো বুঝলাম না, আয় বাইর যাই তো এবারে ব্যঞ্জন খাবে টিয়া থাকতো না, এবারে উপায় গিয়ে বইতার লাগবো।
ও হাসা কথা কইছেন, আপনি তো আবার ছোটখাটো বিষয় লই রাগ করে বইতাম।
কি কইলি বাতিজা, তোরে এতক্ষণ কইলাম আয় আর মনের কথা, আর ছোটখাটো বিষয় রাগ করি না, তুইও আরে কথা গেছ কই বইরিস।
ও ভুলে গেছি চাচা, ভুলে গেছি। ও চাচা এবারে তো আরো রাগ করে বইরান।
আরে বাতিজা তুই আর ইচ্ছে মাত্র বাতিজা, নাহলে আর রাগ করে বই থাকতাম। তুই জানোস না ছোটখাটো বিষয় রাগ করি না। না না তুই এটা ঠিক করস না।
ঠিক আছে ঠিক আছে চাচা বুঝছি, আপনি ছোটখাটো বিষয় লই যে রাগ করেন না, এটা আসলে বুঝিয়ে লাইছি চাচা, চলেন।
আচ্ছা ঠিক আছে বাতিজা, তুই কইছ তাই যাই।